আর জুলুম হবে না, আর অত্যাচার হবে না, আর হিন্দুদের, আপনাদের হিন্দুদের পাহারা দেবেন। আমি পরিষ্কার করে বলতে চাই, জনগণের জান মাল সম্পদ, তাদের নিরাপত্তা দেওয়া, তাদের পাশে দাঁড়ানো, কোন রকমের হস্তক্ষেপ হবে না, ভাঙচুর হবে না। আমি জামাত ইসলামীকে এবং সকল দলকে অনুরোধ করব, আপনারা পিপল, ডেস্টিটিউট পিপল, মানে হতদরিদ্র মানুষের পাশে দাঁড়ান। আর জুলুম নয়, এখন ইনসাফের রাজত্ব কায়েম হবে ইনশাআল্লাহ। আমি নিরাপত্তা দিয়ে গেলাম আমার দলের পক্ষ থেকে। আমার দলের নেতা, কর্মী, সাথী, শুভাকাঙ্ক্ষী, কোন পণ্ডিত যদি অতীতের প্রতিশোধ নেওয়ার জন্য কোন প্রকারে এক পাও অগ্রসর হবে না। প্রায় 14,000 শহীদের রক্তের বিনিময়ে অর্জিত রংপুরের ইতিহাসের জাতীয় বীর আমাদের তরুণ ছাত্র সাইদ, আবু সাইদ, আমাদের শুভ, মুগ্ধ, এ ধরনের শিশু, কিশোর, আবাল বৃদ্ধ, বালক ও বালিকা, শিক্ষক, engineer, doctor, university, school, college সহ গোটা জাতির ত্যাগ ও কোরবানির বিনিময়ে তরুণ ছাত্রদের রক্তের পথ ধরে ফাবিআইয়ি আলাই রব্বিকুমা তুকাজ্জিবান, আল্লাহ রব্বুল আলামিনের রহমতের করুণার বাড়ি দ্বারা এই বাংলাদেশে বর্ষিত হয়েছে। বাংলাদেশ চিরস্বৈর শাসন থেকে আগ্রাসী আধিপত্যবাদী ভারত এবং বাংলাদেশের স্বৈর শাসনের জাতাকল থেকে জনগণের আল্লাহ তাআলা মুক্তি দান করেছেন। আমরা বন্ধুত্ব চাই, নিশ্চয় ভারত এখন আমাদের বন্ধু হিসেবে আমাদের পাশে দাঁড়াবে। কেউ আমাদের শত্রু না, ন্যায় অন্যায়ের ভিত্তিতে সব নিরূপিত হবে। আমি সকলকে হৃদয়ের গভীর থেকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কথা বলার সময় নেই। আমরা তিনবার স্বাধীন হলাম, তিনবার স্বাধীন হলাম। পাকিস্তান হিন্দুস্তান দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে অর্জিত হয়েছিল। পাকিস্তান এবং ইন্ডিয়া 47-এ। 24 বছর ধরে এদেশে মুসলিম শাসন ছিল। পশ্চিমা শাসক গোষ্ঠী বাংলাদেশকে, অর্থাৎ তদানীন্তন পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তানকে শাসন করেছে। 24 বছরে আমরা মৌলিক গণতান্ত্রিক মানবিক ইসলামী অধিকার পাইনি, পেয়েছিলাম? পরবর্তীকালে বাংলাদেশের জন্ম হলো। ও আল্লাহ তাআলা স্বাধীনতার সুফলের বিনিময়ে উন্নয়নের রোল মডেলের ঢাকে বাড়ি দিয়ে দেশটাকে জুলুমতন্ত্রের স্বৈর শাসনের জাতাকলে নিষ্ট পিষ্ট করে দিয়ে, জামাত ইসলামীকে ব্যান করে দিয়ে, আমাদের সকল দলমত নির্বিশেষে গোটা জাতির উপরে অত্যাচারের জাতাকল পিষ্ট করে দিয়ে এই জাতিকে একটা স্বৈর শাসনে পিষ্ট করে রেখেছিল। আল্লাহর মেহেরবানিতে আমাদের ছাত্রদের রক্ত, আমাদের মুরব্বীদের কারারুদ্ধ, আমি স্মরণ করছি আমাদের শহীদ আমাদের অধ্যাপক গোলাম আজম নিজামী সাহেব, আমাদের কাদের মোল্লা, কামরুজ্জামান, মুজাহিদ ভাই, মীর কাসিম আলী মিন্টু, আল্লামা সাইদি সাহেব সহ তারা দেখে যেতে পারল না। তাদের রক্তের পথ ধরে অর্জিত স্বাধীনতা 5ই আগস্ট, এইটা প্রকৃত অর্থে বাঙালির প্রকৃত ইসলামেরও মুক্তির জনগণ মানুষের কল্যাণের জন্য এই স্বাধীনতা অর্জিত হয়েছে। 5ই আগস্ট হলো আমাদের স্বাধীনতা। সকলে বলি আলহামদুলিল্লাহ। আমরা অঙ্ক কষে দেখেছি 1000 বছরের ইতিহাসে বাঙালির ঘরনায় এত বড় বিপ্লব অনুষ্ঠিত হয়নি। ইনশাআল্লাহ নিষিদ্ধ ব্যান করা জামাত ইসলামীর আমিরকে আমাদের স্বৈর শাসন শেখ হাসিনা, শেখ হাসিনা ভারতীয় ব্রাহ্মণ্যবাদের মদতপুষ্ট শেখ হাসিনার পতনের পরপরই সেনাবাহিনী সর্বপ্রথম যে মানুষটাকে কাছে ডেকে নিয়েছে, সেনাপ্রধান যে মানুষটাকে কাছে ডেকে নিয়েছে ছিল বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান সাহেবকে। কি আপনারা খুশি তো? ডক্টর ইউনূসের নেতৃত্বে যে পার্লামেন্ট গঠিত হতে যাচ্ছে, সেখানে জামাত ইসলামীর মন্ত্রিত্ব বা প্রতিনিধিত্ব থাকবে। আমাদের সঙ্গী বিএনপি, জামাত, জাতীয় পার্টি, চরমোনাই, কওমি, তারপরে আপনার হলো হেফাজত, সকল দলের সমন্বয়ে গঠিত হবে যে সরকার, এই সরকার গণমানুষের নিরাপত্তার জন্য তৈরি হয়েছে ইনশাআল্লাহ। আর জুলুম হবে না, আর অত্যাচার হবে না, আর হিন্দুদের, আপনাদের হিন্দুদের পাহারা দেবেন। আমি পরিষ্কার করে বলতে চাই, জনগণের জান মাল সম্পদ, তাদের নিরাপত্তা দেওয়া, তাদের পাশে দাঁড়ানো, কোন রকমের হস্তক্ষেপ হবে না, ভাঙচুর হবে না। আমি জামাত ইসলামীকে এবং সকল দলকে অনুরোধ করব, আপনারা পিপল, ডেস্টিটিউট পিপল, মানে হতদরিদ্র মানুষের পাশে দাঁড়ান। আর জুলুম নয়, এখন ইনসাফের রাজত্ব কায়েম হবে ইনশাআল্লাহ। আমি নিরাপত্তা দিয়ে গেলাম আমার দলের পক্ষ থেকে। আমার দলের নেতা, কর্মী, সাথী, শুভাকাঙ্ক্ষী, কোন পণ্ডিত যদি অতীতের প্রতিশোধ নেওয়ার জন্য কোন প্রকারে এক পাও অগ্রসর হবে না। এখানে স্থানীয় ওয়ার্ড আমির আছে, আমাদের পুরনো নেতা, আমাদের না বললে হবে না, আমাদের এই সলেমানপুরের, হ্যাঁ, জিয়াউল হক সাহেব সর্দার, আমার চাচার হলো জিয়া ভাই, আপনারা সবাই আছেন, সবাই মিলে আমাদের মানুষের নিরাপত্তা দেবেন। আর অত্যাচার নয়, দেশ গড়ার অঙ্গীকার। আমরা মানুষের পাশে থাকবো। আমি পূর্ণ নিরাপত্তা দিয়ে গেলাম। আল্লাহ তাআলা স্বাধীনতার সুফল ভোগ করার আল্লাহ আমাদের তৌফিক দান করুন ইনশাআল্লাহ। ইসলামী আদর্শ পার্লামেন্টে গেল এত সহজে, এটা কে? আল্লাহ তাআলার করুণা, আল্লাহ তাআলার রহমত। আল্লাহ আমাদেরকে কবুল করুন, আমাদেরকে ক্ষমা করুন, আমিন। আসসালামু আলাইকুম।